বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, শুকনো বান, শত্রুর উপরে শুকনো বান মারা। তাই সকলের কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর আমি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলাম, আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ হয়েছি। আজকে আমার সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি, তাই সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিও যারা দেখতে পারবেন তারাই এই মজাটা পাবেন। কারণ অনেকে সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করেন, তারা কিন্তু কোনো রকমের কোনো কিছু শিখতেও পারবেন না আর বুঝতেও পারবেন না। এটা কিন্তু সবাই আমি সবারই বলি, সবার উদ্দেশ্যে। আর আমার যত সাবস্ক্রাইব আছেন, যারা আমার ভিডিও দেখেন, আজকের যে মন্ত্রটা স্বয়ংসিদ্ধি মন্ত্র, ভিডিও শেষে মন্ত্রটা পাবেন আর নিয়মটা সম্পূর্ণ ভিডিও দেখলে নিয়মটা পাবেন। দয়া করে সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, নিয়মটা নেন। তারপরে শত্রু যত জালিম শত্রু আছে তার উপরে এই শুকনো বান বানটা তার উপরে মারেন, শুকাইতে শুকাইতে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে ইনশাআল্লাহ। নিয়মটা ভালো করে শুনেন। এই বান চালাতে গেলে আপনি দুই দিন বা তিন দিন আগের থেকে নিরামিষ খাবেন, মানুষের সাথে কথা কম বলবেন। আর বান চালানোর কাপড় হলো কালো কাপড় পরিধান করতে হবে, মনে রাখবেন। কালো কাপড় সংগ্রহ করবেন শনিবার অথবা মঙ্গলবার। ভালো করে নিয়মটা শুনবেন, ভিডিও শেষে মন্ত্র পাবেন, স্বয়ংসিদ্ধি মন্ত্র, আর নিয়মটা এখান থেকে শুনে নেবেন। কমেন্টে যদি বলেন তাহলে কিন্তু হবে না। নিয়ম হলো শনিবার মঙ্গলবার রাতে চার রাস্তার মোড়ে বসে শত্রুর ছবি নিয়ে বসতে হবে। মোমবাতি জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, শত্রুর ছবিতে কিছু বালি আর শ্মশানের কয়লা জাগ্রত যে কিছুদিন আগে দাহ করছে এরকম কিছু কয়লা সংগ্রহ করবেন। আর সেখান থেকে কিছু বালি, শ্মশান থেকে কিছু বালি সংগ্রহ করে নিয়ে আসবেন। এই বালি আর কয়লা একাত্র করে হাতে গুঁড়ো গুঁড়ো করে, এরকম হাতে গুঁড়ো গুঁড়ো করে এই ছবির উপরে একবার মন্ত্র পড়বেন, একবার ফু দিবেন আর এই বালি ছিটে দিবেন ছবিতে। এরকম একচল্লিশ বার করবেন। একবার মন্ত্র পড়বেন, একবার ফু দিবেন, একবার এই ছবির উপরে বালিটা ছিটাই ছিটাই দিবেন। এভাবে একচল্লিশ বার করতে হবে। একচল্লিশ বার করে করা শেষ হয়ে গেলে সোজা বাড়িতে চলে আসবেন, পিছনের দিকে ফিরে তাকাবেন না। ছবি ওখানে ফালানো থাকবে, তারপরে ধূপকাঠি মোমবাতি জ্বালানো ফালানো থাকবে, কলা পাতার একটা নিচে আসন পেতে রাখবেন, সেটা ফালানো থাকবে। আপনি সোজা বাড়িতে চলে এসে ঘরে ঘরে রুমে ওঠার আগে দুই হাত লবণ দিয়ে ধুয়ে গোসল করে তারপর আপনার উঠতে হবে। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি, শনিবার অথবা মঙ্গলবার চার রাস্তার মোড়ে দক্ষিণ দিকে মুখ করে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শত্রুর ছবি নিয়ে শত্রুর ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। দুই চোখে দুইটা তুলসী পাতা, বুকের মাঝে একটা তুলসী পাতা দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। শ্মশানের কয়লা আনবেন, যে কিছুদিন আগে দাহ করছে এরকম কয়লা, আর সেখান থেকে বালি সংগ্রহ করে নিয়ে আসবেন শ্মশান থেকে। সেই কয়লা আর বালি হাতে দিয়ে গুঁড়ো করবেন। গুঁড়ো করে এই ছবিটা সামনে রেখে একবার মন্ত্র পড়বেন, ওই কয়লা আর বালু ছবিতে ছিটে দিবেন। এরকম একচল্লিশটা একচল্লিশ বার মন্ত্র পড়বেন, একচল্লিশ বার ছবিতে ছিটে দিবেন। ছিটে দিয়ে সোজা বাড়িতে চলে আসবেন। পিছনের দিকে ফিরে তাকাবেন না, তাহলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। কিন্তু বান চালানো কিন্তু সোজা চারটিখানি কথা না, বুঝে শুনে কিন্তু আপনার করতে হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। বাড়ি এসে লবণ দিয়ে হাত ধুবেন, হাত ধুয়ে গোসল করে তারপরে ঘরে উঠবেন। ওই রাতে কিছু খাবার খাবেন না, ঘুমিয়ে থাকবেন, সকালে খাবার খাবেন। মনে রাখবেন, অবশ্যই গুরুর অনুমতি নিয়ে নেবেন। আপনার গুরু বেঁচে থাকলে অনুমতি নেবেন, না হলে মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে অনুমতি নেবেন। তাও যদি না থাকে ভোলানাথের ছবি সামনে রেখে তাকে গুরু বানাইয়া ওম নমঃ শিবায় গুরু মন্ত্র জপ করে নেবেন এবং অনুমতি নিয়ে নেবেন। আর যার যে ধর্ম আছে সেই ধর্মের ভিতরে ধর্মকে সম্মান রেখে, শ্রদ্ধা রেখে, ভালোবাসা রেখে তারপরে কাজটা করবেন। অনর্থক কোনো মানুষের উপরে এই কার্য চালাবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।